আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় বাক্য রূপান্তর, ঢাকা বোর্ড দু হাজার তেইশ সালের সমাধান পর্বটি। এই পর্বে আমরা প্রত্যেকটা বাক্য রূপান্তরের ডিটেলসে আলোচনা করব এবং কোন রুলটা এখানে অ্যাপ্লাই করা হয়েছে, কোন বাক্য আসলে কেমনভাবে গঠিত হয়, সবগুলো কিন্তু এই পর্বের আলোচ্য বিষয়ে থাকবে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, তিনি ধনী হলেও অসাধু নন, এটাকে আমাদের করতে বলা হয়েছিল জটিল। তো জটিল বাক্যের প্রাথমিক ধারণাটা কিন্তু তোমার থাকা লাগবে। দেখো, জটিল বাক্য হতে হলে সেই বাক্যে অবশ্যই থাকতে হবে যে সে, যিনি তিনি, যখন তখন, যারা তারা, যেমন তেমন, যেই সেই, যা তা, যত তত, যদিও তবুও, যেহেতু সেহেতু, যেখানে সেখানে, এগুলো কিন্তু আমাদের বাক্যে নিয়ে আসতে হবে নতুন করে। তাহলে দেখো, এখানে বাক্য রয়েছে তিনি ধনী হলেও অসাধু নন। আমাদের জটিল বাক্যটি হবে, দেখে নাও, যদিও তিনি ধনী তবুও তিনি অসাধু নন। আমাদের এটাই কিন্তু সঠিক উত্তর। দেখো, এখানে আমরা নিয়ে এসেছি নতুন করে যদিও তবুও, যদিও তবুও, এটা এনেই কিন্তু আমরা জটিল বাক্যটি সমাধান করেছি। তাহলে আরেকবার দেখে নাও, তিনি ধনী হলেও অসাধু নন, এর জটিল বাক্যটা কি হবে? যদিও তিনি ধনী তবুও তিনি অসাধু নন। এখানে কিন্তু জটিল বাক্যের যে সিম্বলগুলো রয়েছে সেগুলো এখানে লেখা রয়েছে। তোমাদের কাজ হবে এখানে প্রত্যেকটা বাক্যকে আমরা কিভাবে আইডেন্টিফাই করব সেগুলো দেয়া রয়েছে, এইগুলো ভালোভাবে আয়ত্তে রাখা, তাহলে ক্লাসগুলো তুমি খুব সহজেই ধরতে পারবে। পৃথিবী অস্থায়ী, এটাকে আমাদের বল করতে বলা হয়েছিল নেতিবাচক। নেতিবাচক মানে তোমাকে চারটা শব্দ নিয়ে আসতে হবে। সেই চারটা শব্দ কি দেখো, না, নি, নয়, নেই, এই চারটা শব্দ নিয়ে আসতে হবে। না, নি, নয়, নেই, এই চারটা শব্দ। এখন দেখো, এই চারটা শব্দ অবশ্যই নিয়ে আসতে হবে, কিন্তু বাক্যের অর্থের পরিবর্তন করা যাবে না। তাহলে আমরা এখানে বলতে পারি, দেখো পৃথিবী অস্থায়ী, আমাদের অ্যান্সারটা দেখে নাও, নেতিবাচকে আমরা বলতে পারি পৃথিবী স্থায়ী নয়। পৃথিবী স্থায়ী নয় মানে পৃথিবী অস্থায়ী, এবং না, নি, নয়, নেই, এই চারটা থেকে কিন্তু আমরা নয় নিয়ে এসেছি। তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে গেছে। দেখো পৃথিবী অস্থায়ী, আমরা বলতে পারি পৃথিবী স্থায়ী নয়, এটাই কিন্তু নেতিবাচক। সত্যি সেলুকাস এদেশ বড় বিচিত্র, বিস্ময় বোধক। তাহলে আমাদের বিস্ময়সূচক বাক্য এটা করতে হবে। তাহলে দেখো, সত্যি সেলুকাস এদেশ বড় বিচিত্র, আমরা বলতে পারি হাই সেলুকাস কি বিচিত্র এই দেশ, হাই সেলুকাস কি বিচিত্র এই দেশ। দেখো, আবেগ বা বিস্ময়সূচক বাক্য আমাদের কি করতে হয়, বাহ, সি, হাই, কি কি, এগুলো কিন্তু আমাদের নতুন করে নিয়ে আসতে হয়। তাহলে আমরা বলতে পারি সত্যি সেলুকাস এ দেশ বড় বিচিত্র, এর অ্যান্সারটা কি হবে, বিস্ময়সূচক বাক্যটা কি হবে, হাই সেলুকাস কি বিচিত্র এই দেশ। এমনভাবে ভাবে কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে, তাহলে একটা সময় বাক্য রূপান্তরে তোমার কিন্তু আর ভীতি থাকবে না। তুমি দীর্ঘজীবী হও, এটাকে করতে বলা হয়েছিল নির্দেশক বা অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে আমরা বলতে পারি দেখো এটি আমাদের অ্যাসার্টিভ বা নির্দেশক বাক্যে কি হবে, তোমার দীর্ঘজীবন কামনা করি। এখানে যে চারটা রয়েছে আরেকবারটা দেখে নাও। এখানে রয়েছে তিনি ধনী হলেও অসাধু নন, করতে বলা হয়েছিল জটিল। আমরা করতে পারি যদিও তিনি ধনী তবুও তিনি অসাধু নন। পৃথিবী অস্থায়ী, আমাদের নেতিবাচক হবে পৃথিবী স্থায়ী নয়। না নি নয় নেই, এই চারটা শব্দ থেকে যে কোনো একটি আনতে হবে এবং অর্থের পরিবর্তন করা যাবে না। সত্যি সেলুকাস এ দেশ বড় বিচিত্র, আমাদের সঠিক উত্তর হবে হাই সেলুকাস কি বিচিত্র এই দেশ। এবং শেষেরটা দেখে নাও, তুমি দীর্ঘজীবী হও নির্দেশক, আমরা বলতে পারি তোমার দীর্ঘজীবন কামনা করি। আশা করি এই চারটা তোমরা বুঝতে পেরেছো। তারপরে আমরা দেখব তার বয়স হলেও শিক্ষা হয়নি, যৌগিক করতে বলা হয়েছে। তো যৌগিক বাক্যের সিম্বলগুলো কি কি দেখে নাও, ও এবং আর, কিন্তু, নতুবা, সুতরাং, এইগুলো আমাদের নিয়ে আসতে হবে। তোমরা হয়তো এখানে দেখতে পাচ্ছ না কি কি রয়েছে, ভালোভাবে শুনে নাও যে যৌগিক বাক্যের সিম্বলগুলো হচ্ছে ও এবং আর, কিন্তু, নতুবা, সুতরাং এগুলো। তাহলে দেখো তার বয়স হলেও শিক্ষা হয়নি, এখানে দুটো বাক্য এবং আমরা মাঝখানে কিন্তু নিয়ে আসবো। দেখো তার বয়স হয়েছে, তার বয়স হয়েছে কিন্তু শিক্ষা হয়নি, এটাই আমাদের সঠিক উত্তর। দেখো যৌগিক বাক্যে আমাদের কিন্তু নিয়ে আসতে হবে, সেজন্য আমরা কিন্তু নিয়ে এসেছি। তাহলে আমাদের অ্যান্সারটি হয়ে যাবে দেখো তার বয়স হয়েছে কিন্তু শিক্ষা হয়নি, তার বয়স হয়েছে কিন্তু শিক্ষা হয়নি। সরস্বতী বর দেবেন না, প্রশ্নবোধক আমাদের করতে বলা হয়েছে। তো দেখো প্রশ্নবোধক করার দুইটা নিয়ম, যদি ওই বাক্যে না থাকে তাহলে এই নিচের নিয়মটা অনুসরণ করবে। দেখো আমাদের এখানে হবে ড্যাশ, অর্থাৎ আমাদের এখানে সাবজেক্ট বসবে, তারপরে কে বা কি, আর শেষে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমরা বলতে পারি দেখো সরস্বতী কি বর দেবেন, এটাই কিন্তু আমাদের প্রশ্নবোধক। দেখো এই না উঠে যাবে, সাবজেক্টের পরে একটা কি চলে আসবে। তাহলে দেখো সরস্বতী কি বর দেবেন, এটাই কিন্তু আমাদের প্রশ্নবোধক। তাহলে আমাদের তারপরেরটা দেখো আইন মেনে চলা উচিত, অনুজ্ঞাবাচক। সবচেয়ে সহজ বাক্য রূপান্তর হচ্ছে অনুজ্ঞাবাচক বা ইম্পারেটিভ সেন্টেন্স। এই ইম্পারেটিভ সেন্টেন্স কিন্তু আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ এগুলো বোঝায়। তাহলে দেখো অনুজ্ঞাবাচক বাক্য আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ এগুলো বোঝায়। আইন মেনে চলা উচিত, তাহলে আমরা বলতে পারি আইন মেনে চলো। আমরা কি বলতে পারি? আইন মেনে চলো। আমরা একটা উপদেশ দিয়ে দিলাম, তাহলে আইন মেনে চলো। তাহলে দেখো আমাদের আইন মেনে চলা উচিত এর অনুজ্ঞাবাচক হবে আইন মেনে চলো। ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নেই, জটিল করতে হবে। তাহলে এই জটিল বাক্যের সিম্বল কি কি দেখো এতগুলো, আমি কিন্তু আগে অলরেডি এক নম্বরটা করেছি জটিল বাক্য। তাহলে আরেকবারটা দেখে নাও, যে সে, যিনি তিনি, যখন তখন, যারা তারা, যেমন তেমন, যেই সেই, যা তা, যত তত, যদিও তবুও, যেহেতু সেহেতু, যেখানে সেখানে। তাহলে আমরা বলতে পারি দেখো ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, তাহলে আমরা বলতে পারি জটিল বাক্যে যাহা ঠাট্টার সম্পর্ক তাহাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই। তাহলে আমাদের অ্যান্সার হবে দেখো, যাহা ঠাট্টার সম্পর্ক তাহা স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই। এটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। আমরা নিয়ে এসেছি যাহা তাহা, এটাই আমাদের সঠিক উত্তর। তাহলে আমাদের এই চারটা বাক্য আরেকবারটা দেখে নাও। এখানে রয়েছে তার বয়স হলেও শিক্ষা হয়নি। আমরা বলতে পারি তার বয়স হয়েছে কিন্তু শিক্ষা হয়নি। কিন্তু নিয়ে আসার কারণ কি? যৌগিক বাক্য করতে হবে সেজন্য। সরস্বতী বর দেবেন না, তাহলে আমাদের সাবজেক্টের পরে কি নিয়ে আসতে হবে? না উঠে যাবে। দেখো সরস্বতী কি বর দেবেন, এমন। তারপরে দেখো আইন মেনে চলা উচিত, আমরা উপদেশ দিতে পারি আইন মেনে চলো। এবং শেষের বাক্যটি দেখে নাও, ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই। আমরা বলতে পারি যাহা ঠাট্টার সম্পর্ক তাহা স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই। যেহেতু জটিল করতে বলা হয়েছিল আমরা যাহা তাহা নিয়ে এসেছি।